ওই একটা রাস্তায় কাঁটা দেয়। ওই যে বলছে যে নবীর রাস্তায় এক বুড়ি কাঁটা দিত, নবী যে রাস্তাতে যায় বুড়ি ওই রাস্তায় কাঁটা দেয়। একদিন দেখে কাঁটা নাই, তারপরে নবী খুঁজতে খুঁজতে বুড়ির বাড়ি পর্যন্ত গেছে, যা দেখে বুড়ি অসুস্থ। বুড়িমা তো বাবা খুব জ্বর, ও তুমি কাঁটা দাও না, এই জন্য দেখতে এলাম যে তোমার কি অবস্থা। হাই রে আমার দিনের নবী, দেখবেন যে যারা মোল্লা মুন্সি কানতে কানতে দাড়ি ভিজায়, ভুল করে কান্দে একজন, হাই হাই রে বুড়ি আবার আমার নবীর কাছে কালমা পড়ে মুসলমান হয়েছে, এরকম গল্প বলে। আবার নূহ নবীর এক বুড়ি কিন্তু আছে, আবার বড় ঘুরের এক বুড়ি আছে কিন্তু, আবার মুসা নবীর এক বুড়ি আছে। অনেক বুড়ির কাহিনী যে কত দূর বলা যাবে না, এই জায়গায় আমি নবীজির বুড়ির কথা থাকি। ওই যে রাস্তায় কাঁটা দেয় বুড়ি, এখন পরে বুড়ি মুসলমান। আমি সংক্ষিপ্ত ভাবে বলছি মূল কথাটা। এখন বুড়িকে নবী কি, নবীকে রাস্তা কি, কাঁটা কি? এমন কোন বুড়ি আছে যে নবী এই রাস্তায় যাবে, আমাদের বাড়ির সামনে দেখেন রাস্তা এদিকেও আছে এদিকেও আছে, নবী কোন রাস্তায় যাবে, বুড়ি কেমনে কাটা যাবে? বুড়ি কি সর্বজান্তা? বুড়ি কি গায়েববাজ? গায়েবের খবর জানে না? রাস্তা একটাই, ওই একটা রাস্তায় কাটা দেয়। এখানে রাস্তাটা হইলো বৈতরণী, বুড়িটা হইলো বীর্য, কাঁটাটা হলো সন্তান, নবীটা হইলো রজস্রাব। আবার বোঝেন, আবার বোঝেন, আমার কথা আপনাদের মাথার উপরে দিয়ে যাবে না নিচ দিয়ে যাবে আমি জানি না, আমি কিন্তু প্রাথমিক লেভেলের কথা বলছি। তো এখানে ওই নবীটা ছিল রজ, রাস্তাটা ছিল বৈতরণী, বুড়িটা ছিল বীর্য, কাঁটাটা ছিল সন্তান। আপনি একই বিষয়কে একভাবে বললেন আপনার দৃষ্টিকোণ থেকে, আবার মুসলমানরা তাদের দৃষ্টিকোণ থেকে আরেকভাবে বলে যে কাবা ঘরে একটা পাথর আছে যাকে বলা হয় হাজরে আসওয়াদ, কালো পাথর। সেই পাথরে চুমা দিলে সকল পাপ মুক্ত হয়ে যায় বা পাপ মোচন হয়ে যায়। ওই পাথরে পাপগুলো শোষণ করে নেয়। আর এই পাথরটা আগে সাদা ছিল, হাজিদের পাপ শোষণ করতে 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 ওই পাথরটা আগে সাদা ছিল, পাপ শোষণ করতে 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 হাজিরা কেমন ভালো, হাজিদের পাপ শোষণ করতে করতে পাথর কালো হয়ে গেছে। ওই পাথরে একবার চুমা দিতে পারলে ওই নিষ্পাপ হবেই।
বাচ্চা যেমন নিষ্পাপ হয়ে জন্ম নেয়, হাজিরাও নিষ্পাপ হয়ে আসে। এই কথা কিন্তু মুসলমানেরা বলে। ও তাদের বলাটা রূপকে, আর আপনি বললেন সরাসরি ভক্তিতে মুক্তি, ওইটাই তো ভক্তি। ওখানে তো মুক্তির জন্য হাজিরা যাচ্ছে। আপনি বললেন একটু মানে সাধারণ মানে প্রচলিত ভাষায়, আর একটা স্ট্যান্ডার্ড ভাষায় বলছে, এক কথা তো একই। এখন ওই জায়গায় চুমা দিলেই যে সকল পাপ তার মোচন হয়ে যাবে, আর আপনার মতে ওই জায়গায় ভক্তি দিলেই যে তার মুক্তি মিলবে, আপনি কিসের মুক্তির জন্য ভক্তিটা দিবেন? কিসের মুক্তি? আপনাকে প্রথমে এটা ফাইন্ড আউট করতে হবে। আর ওই যে ওই জায়গায় চুমা দেয় পাপটা মোচন করবো, আর পাপটা হয়েছে কি, আর কি পাপটা হয়েছে, সারা কোরআন মাজিদ পড়ে আপনি দেখবেন যে শিরকের উপরে বড় পাপ আর নাই। বহু আয়াতে বলা আছে যে আল্লাহ বলেছেন যে সকল পাপ তিনি ক্ষমা করে দিবেন, তবে শিরকের পাপ উনি ক্ষমা করবেন না, ক্ষমা করতে পারবেন না। শিরকের পাপ ব্যতীত সকল পাপ উনি ক্ষমা করে দিবেন। আপনি হলেন ওই শিরককারী মুশরিক, ওই হাজি ওটাও মুশরিক, ওই আরেকজন যাইতেছে ওটাও মুশরিক, যাই মুক্তির জন্য যাইতেছে ওয়ও তো মুশরিক। শিরকের পাপ তো আল্লাহ ক্ষমা করবেন, শিরক হলো বাচ্চা নেওয়া, বাচ্চা নেওয়া পাপের তো কোনো ক্ষমা নাই। শিরক মানে আল্লাহর সমকক্ষ আরেকজন দাঁড় করানো। আল্লাহকে ভালোবাসতে গেলে আপনি বাচ্চা নিতে পারবেন না, এটা আরো গভীর তত্ত্ব। আজকে এই এই প্রসঙ্গে এই আলোচনায় বলা যাবে না, আলোচনা লম্বা হবে, এটা আরেকটা আলোচনায় বলতে হবে। শিরক হলো এমন পাপ যে পাপের কোনো ক্ষমা নাই। অর্থাৎ এইটাই হলো আল্লাহকে ভালোবাসতে গেলে বাচ্চা নেওয়ার কোনো সুযোগ নেই। আর আপনি আল্লাহর ভালোবাসার খেতা পুরাইয়া আপনি ওই জায়গায় বাচ্চা নিলেন, তার মানে আল্লাহ এক বছর আপনার বাড়িতে ঢুকতে পারে না। কেমন কাজটা করছেন? আমার কথা না, কবি জালাল বলছেন যে চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ পইল ধরা, বিচার দিল হাইকোর্টেতে, হাকিম তিনজন মরা রে, আজব লীলা দেখে এলাম রে। হাকিম তিনজন মরা রে, চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ বইল ধরা। একটু ব্যাখ্যা করে আবার আসবো। কবি জালাল বলছেন যে এখানে কাম রিপু ছিল চোর, ছয় রিপু, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য রিপু, এরাই হলো চোর। লালন সাহেবের আরেক বাণীর ভিতর আছে, ছয় চোরাতে করলো চুরি গুরু, আমায় দিল জেলখানা, জনম দুঃখী পোড়া কপাল গুরু, আমি একজনা। ছয় চোরাতে করলো চুরি গুরু, আমায় দিল জেলখানা, ওখানে ছয় চোরা। আর এখানে বলছে যে চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ বললো ধরা, চোর ছিল কামরূপু, তারা আমাকে তাড়না দিয়ে উদ্দীপনা জাগিয়ে উদ্দীপ্ত করে নিয়ে গেছে কামদেশে। যখন স্পাম পাস হয়েছে বাস এই চোরের আর নাই, আমি যে মালিক আমি এখন পেটের ভিতরে চলে গেছি। চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ বললো ধরা, চোরের এখন ধরা পড়ে নাই, মূল মালিক এখন ভিতরে আটকা। এখন এই যে ঘটনাটা ঘটলো, চোরেরা পালাইলো, মালিক যে আটকা পড়ে গেল। এখন এই বিচারটা দেবো কোন জায়গায়? বিচার দেবো হাইকোর্টে। কবি জালাল বলছে হাইকোর্ট হলো নারীদের জরায়ু। এই হাইকোর্টের তিনজন হলো বিচারক, বিচারক তিনজন হলো একটা লাল, একটা সাদা, একটা কালো, তিনজন বিচারক এখানে বিচার করে ভিতরে কেউ আছে না নাই এটা রায় ওরা দেয়। এখন তাদের কাছে আমি তো বিচার দেবো, আমি তো এই তিনজন বিচারক এক বছরের ভিতর পাই না। বিচার দিল হাইকোর্টে, হাকিম তিনজন মরারে, অর্থাৎ এই তিনজন হাকিম তো নাই আর, এই তিনজনই তো মরছে, অতএব ভিতরে কেউ আছে, ভিতরে মালিক আটকা পড়ে আছে। চোর গেল, চোর গেল ভাই চুরি করতে, গৃহস্থ বললো ধরা, বিচার দিল হাইকোর্টে, হাকিম তিনজন মরারে। তো আমি এই কথা ওই এই জায়গায় বললাম, আপনার যে কথাটা ছিল আপনি বলছেন একভাবে, ওরা বলছে আরেকভাবে। তো আপনার কথা অনুযায়ী এই জায়গায় বোঝা যায় যে আমরা যে আগের কথাটা বলছি ওই কথাতে বোঝা যায় যে আল্লাহকে ভালোবাসতে আমি গেলাম, যাই আল্লাহর যে আসা যাওয়ার রাস্তাটা ওটাই আমি বন্ধ করলাম। ওই যে বলছে যে নবীর রাস্তায় এক বুড়ি কাটা দিত, নবী যে রাস্তাতে যায় বুড়ি ওই রাস্তায় কাটা দেয়, একদিন দেখে কাটা নাই, তারপরে নবী খুঁজতে খুঁজতে বুড়ির বাড়ি পর্যন্ত গেছে, যা দেখে বুড়ি অসুস্থ, বুড়িমা তো বাবা খুব জ্বর, ও তুমি কাটা দাও না এই জন্য দেখতে এলাম যে তোমার কি অবস্থা। হাই রে আমার দিনের নবী, দেখবেন যে যারা মোল্লা মুন্সি কানতে কানতে দাড়ি ভিজায়, ভুল করে কান্দে একজন, হাই হাই রে বুড়ি আবার আমার নবীর কাছে কালমা পড়ে মুসলমান হয়েছে, এরকম গল্প বলে। আবার নূহ নবীর এক বুড়ি কিন্তু আছে, আবার বড় ঘুরের এক বুড়ি আছে কিন্তু, আবার মুসা নবীর এক বুড়ি আছে। অনেক বুড়ির কাহিনী দেখ কত দূর বলা যাবে না, এই জায়গায় আমি নবীজির বুড়ির কথা থাকি। ওই যে রাস্তায় কাঁটা দেয় বুড়ি, এখন পরে বুড়ি মুসলমান হল। আমি সংক্ষিপ্ত ভাবে বলছি মূল কথাটা। এখন বুড়িকে নবী কি, নবীকে রাস্তা কি, কাঁটা কি? এমন কোন বুড়ি আছে যে নবী এই রাস্তায় যাবে, আমাদের বাড়ির সামনে দেখেন রাস্তা এইদিকেও আছে এইদিকেও আছে, নবী কোন রাস্তায় যাবে, বুড়ি কেমনে কাটা দেবে? বুড়ি কি সর্বজান্তা? বুড়ি কি গায়েববাজ? গায়েবের খবর জানে না? রাস্তা একটাই, ওই একটা রাস্তায় কাটা দেয়। এখানে রাস্তাটা হইলো বৈতরণী, বুড়িটা হইলো বীর্য, কাঁটাটা হলো সন্তান, নবীটা হলো রজস্রাব। আবার বোঝেন, আবার বোঝেন, আমার কথা আপনাদের মাথার উপরে দিয়ে যাবে না নিচ দিয়ে যাবে আমি জানি না, আমি কিন্তু প্রাথমিক লেভেলের কথা বলছি। তো এখানে ওই নবীটা ছিল রজ, রাস্তাটা ছিল বৈতরণী, বুড়িটা ছিল বীর্য, কাটাটা ছিল সন্তান। এখন রাস্তা একটাই। আমি আরেকটা বাণীতে বলি, নুরুল্লাহপুরের বাণীটা। এই না পথে কত লোক যায় আর আসে অবিরত, আমি সদাই থাকি তোমার পন্থ পানে চাইয়া। দয়াল আমার আসবে রে এই না পন্থ দিয়া, এই না পথে কত লোক যায় আর আসে অবিরত, অর্থাৎ এপার থেকে ওপার যায় আর ওপার থেকে এপার আসে, পথ একটাই, বৈতরণী। স্বর্গে যায়, আবার চামড়াটা বদল করে সন্তান রূপে এই মর্তে আসে, আবার শুক্রাণু রূপে স্বর্গে যায়, আবার সন্তান রূপে এই মর্তধামে আসে। পথ একটাই, ক্লিয়ার? তো এই এই পথে সন্তান রূপ কাঁটা যদি কেউ দেয়, নবী কি আর আসতে পারবে? রজ রক্ত হলো নবী, রজস্রাবটা স্বর্গীয় সংবাদদাতা, আরবিতে বলা হয়েছে নবী। আমি সংক্ষিপ্ত বলছি, এই আলোচনার ভিতরে নবী ক্লিয়ার করা যাবে না। নবীর উপরে আমার আলাদা যে এই ভিডিওটা দেখেন, এটার উপরে নবী ক্লিয়ার করা আছে, এটার সঙ্গে নবী পাস লাগাবেন না। এই ভিডিওটা দেখবেন, এটা নবী ক্লিয়ার করা আছে। নবী এই রাস্তা দিয়ে আসে, সন্তান নামক কাঁটা কেউ দিল, নবী দশ মাস আর আসতে পারবে? এক বছর আর আসতে পারবে? তারপরে ওই কাঁটা নবী নিজেই সরায়, সন্তান খালাস হয়। সন্তান খালাস হলে রাস্তা আবার ক্লিয়ার হয়, আবার আমার জন্য নবী চলাফেরা করে, বুড়ি আবার কাঁটা দেয়, বুড়ি হলো বীর্য, বুড়ি হলো বীর্য, পুরুষ জাতির বীর্যের নাম বুড়ি। দাদি, নানি, ফুফু, খালা, বোন, ভাবি, এই ধরনের যত নারী চরিত্র আছে সব পুরুষ জাতির বীর্য। এই হলো বুড়ি, এই বুড়ি হলো বীর্য, বুড়ি আবার কাঁটা দিল, সন্তান আবার ভিতরে দিল, আবার নবীর রাস্তায় কাঁটা পড়লো, আবার নবী সরাবে, আবার রাস্তা ক্লিয়ার হবে, সন্তান ভূমিষ্ঠ হলে রাস্তা ক্লিয়ার হলে আবার নবী চলাফেরা করবে। বুঝাইছে? তো এই জায়গায় আপনি যদি আল্লাহর উপাসনা করতে চান, আপনি যদি রবের উপাসনা করতে চান, রাসূল এবং আল্লাহ, এই দুটার উপাসনা করতে গেলে যাওয়া আসার পথ ক্লিয়ার রাখতে হবে না। আপনি এই পথটা কাটা দিয়ে দিবেন, সন্তান দিয়ে দিবেন। সবচেয়ে বড় শিরক হলো এই সন্তান। সন্তান যারা উৎপাদন করেছে তারা সবাই মুশরিক।
সন্তান যারা উৎপাদন করেছে এদের কোনো সুপার পাওয়ার, ক্যাপ্টেন্সি পাওয়ার, গুরুগিরি, পীরগিরি চলবে না, নাই। তারা এক নাম্বার যে শর্ত সেটা ভঙ্গ করেছে, যার কারণে তারা আর ঈশ্বর কুলে নাই, তারা জীব কুলে এসছে, খণ্ডিত হয়ে গেছে, জীব হয়ে গেছে। ঈশ্বর অখণ্ড থাকে। ঈশ্বর রূপ যদি কাউকে গ্রহণ করে, ঈশ্বর তো হওয়া যাবে না, তবে ঈশ্বরের একটা চরিত্র ধারণ করা যাবে। ওই যে চারটে কুল, পশুকুল, দেবতাকুল, মানবকুল আর গুরুকুল বা ঈশ্বরকুল। পশুকুলের জন্ম, তারপরে পশু থেকে দেবতাদের আচরণ ধারণ করার পরে দেবকুল লাভ করেছি, তারপরে মানুষের সাথে সৌহার্দ্য, সুসম্পর্ক, মানবীয় আচরণ, এগুলো আস্তে আস্তে ডেভেলপ করে, হ্যাঁ, স্বনির্মাণ করে, আত্মনির্মাণ করে মানবকুল পেয়েছি। মানবকুলে এসে ঈশ্বরের আচরণ গ্রহণ করার পরে ঈশ্বরকুল লাভ করেছি। এই ঈশ্বরকুলটাই হলো গুরুকুল। যারা এমবিবিএস পড়তে চায় আগের থেকেই যাবে, যারা এই মানে মেডিকেল সায়েন্স পড়তে চায় আগের থেকেই যাবে, যারা রাষ্ট্রবিজ্ঞান পড়তে চায় আগের থেকেই যাবে। এখন বুড়াতি বয়সে আইসা কি পাইলাম আর খাইলাম, ওর ছড়ি তোর বিবাহ না, ওর ছড়ি তোর বিয়া বলে না, ওর ছড়ি তোর বিয়া, তার মানে কি সঙ্গে সঙ্গে ধরলাম আর খাইলাম, এটা হবে না। আগে থেকে প্রিপারেশন নিতে হবে। এই যে যারা সন্তান নিয়েছে তাদের আর গুরুকুল নাই, তারা গুরুকুল লাভ করতে পারবে না, যেহেতু সে খণ্ডিত হয়ে গেছে। এইখানে আমার কথাটা ছিল, ওরা যে মুশরিকের বা শিরকের বয়ানটা করছে, এই পুরা কোরআন অনুযায়ী সব পাপের ক্ষমা হবে, সব পাপ মকুব করবে, কিন্তু শিরক করলে মকুব করবে না। শিরক হলো সন্তান, এই কারো সন্তানের বোঝা কেউ নেয় না। ওই দায়িত্ব আর কাঁধেই ঝুলে, আর তাবিজ আর কাঁধে ঝুলবে। এই কারণে বলে যে এই পাপটা কোনো ক্ষমা নাই। কেউ যদি সন্তান উৎপাদন